আজকের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে গায়ে মানেনা আপনি মোড়ল। আপনি যদি কোনো প্রত্যন্ত গ্রামে যাবেন, দেখবেন প্রতিটা লোকই বিচক্ষণ। হ্যাঁ, প্রতিটা লোকই বিচক্ষণ, কিছু জানুক বা না জানুক, কিন্তু প্রতিটা কথা রেসপন্স করবে, সে ভুল হোক বা ঠিক হোক, বাট বলবে এবং তার ওই যুক্তিটাকে মেনে নিতে হবে। তাই গ্রামে ব্যাপারটা হচ্ছে গিয়ে, গ্রামে মানেনা আপনি মোড়ল, মানে প্রতিটা লোকই ভাবে যে আমি সব জানতাম, হয়তো ফাইভ ফেল, সিক্স ফেল বা মূর্খ, সেও কিন্তু আপনাকে তার মতামত দিতে ছাড়বে না। ভুল বলুক বা ঠিক বলুক, বলবে, এবং যেটা বলবে সেটা আপনাকে সত্যি মানতে হবে। তো ভাই অ্যাকচুয়ালি গ্রাম আর শহরের মধ্যে যে পার্থক্যটা, এত ডিফারেন্স কেন? ডিফারেন্স ব্যাপারটা হচ্ছে গিয়ে ওরা সাকসেস, গ্রামের লোকটা কি বলুন তো এভারেজ, সবাই আমার সঙ্গে ভালো আছে, সবাই দুঃখে আছে তো আমিও দুঃখে আছি, তাই আমি ভালো আছি, সবাই কষ্টে আছে আমিও কষ্টে আছি, তাই আমি ভালো আছি। গ্রামের লোককে একবার বলে আসুন তো শহরে যাও দেখি কি বলবে জানেন? গ্রামের শহরের মানুষ ভালো না, গ্রামের সহজ সরল পরিবেশ আর গ্রামের সবকিছু, জল বাতাস, প্রেম প্রীতি ভালোবাসা, মানে উছলে পড়বে, মানে মানে তখন কবি কবি ভাব চলে আসবে। বাট সে আপনার সে হয়তো নিজে কিছু করে না, আর কাউকে করতেও দেবে না। গ্রামের ট্যালেন্ট এইরকম। আজকের দিন আপনি শহরে যান, দেখবেন প্রতিটা মানুষ খাওয়ার সময় পায় না, ঘুমানোর সময় পায় না, যে যার কর্তব্যে অনড় এবং সময় মতো কাজ করে। গ্রামের মানুষের অঢেল সময়, অঢেল সময়। আপনি কোনো একটা কথা দিয়ে মানে কোনো কাজ শুরু করে দিন, এখানে একটা পুজো হবে, জাস্ট বলে দিবেন, কয়েকশো লোক চলে এসে ওরা নিজেরাই কাজ করতে থাকবে, আপনি কিছু করতে হবে না, শুধু বলে দিন এখানে পুজো হবে বা এখানে একটা কোনো ফাংশন হবে। তো আজকে গ্রাম আর শহরের মধ্যে এত পার্থক্য, তাও তারা সহজে মানতে চাইবে না। তারা কি উল্টে কি আপনাকে বলবে যে গ্রাম আছে বলে শহর চলছে, গ্রাম না থাকলে শহরের, হ্যাঁ সবটাই প্রয়োজন, কিন্তু গ্রামের মানুষ এতটা স্মার্ট, আজ থেকে জাপান পঞ্চাশ বছর পরে কি করবে সেটা কিন্তু আপনাকে আজকে বলে দেবে, এতটাই স্মার্ট এবং নির্ভুলভাবে বলে দেবে। আর যদি আপনি তার কথা না মানেন, আপনার কপালে দুঃখ আছে। এর আগে এর আগে আমি একটা গ্রাম নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আমাকে অনেক কমেন্ট করেছে যে ভাই গ্রামের মতো জায়গা নেই, থাকবে না তো, না কাজ আছে, না কর্ম আছে, না কিছু আছে ওখানে, অযথা টাইম পাস, অযথা দুঃখ, অযথা কষ্ট, কিছু নেই। এরা কিছু করতে গেলে শহরে যায়, আবার এরাই বলবে গ্রামের মতো শান্তির কোথাও নেই।
দেখুন, কোনো জিনিস করতে গেলে শিখতে হয়। আপনি কোনো বড় ডাক্তারের কাছে যাবেন, কোথায় যাবেন? শহরে যাবেন। কোনো বড় কলেজে পড়তে যাবেন, কোথায় যাবেন? শহরে যাবেন। কোনো কিছু বড় করতে গেলে, ওই যে বড় কিছু করতে গেলে আপনাকে শহরে যেতে হয়, গ্রামে পাবেন না। কিন্তু গ্রামের লোককে বলুন, স্বীকার করবেন, বলবেন না না, গ্রামেই সব হয়, শহর থেকে সবাই গ্রামে আসে, শহরে কিছু নেই, শহরে জঞ্জাল, শহরে নর্দমা, শহরে মশা। এটি ওদের তিনটি কমন ডায়লগ, শহরের ড্রেন, শহরের মশা, আর শহরের মানুষগুলো ভালো না, যান্ত্রিক মানুষ। ভাই, আজ যত বড় সাকসেসফুল মানুষ সাকসেস হয়েছেন সব শহরে থেকে, গ্রামে জন্মগ্রহণ করেছেন এটা হয়তো স্বীকার করতে পারি, কিন্তু সাকসেস হয়েছেন শহরে গিয়ে। আর শহরে কিন্তু কেউ মোড়লগিরি করে না গ্রামের মতো। ওখানে মানুষের খাওয়ার সময় থাকে না, যে যার মতো করে কাজে যায়, আবার কাজ থেকে ফিরে অফিস করে, আবার অফিসে যায়। কিন্তু গ্রামে দেখবেন প্রতিটা লোকই মোড়ল এবং সব জানতাম। আমি এই ভিডিও করে অ্যাকচুয়ালি বোঝাতে চাইছি যে সাকসেস পেতে হলে আপনাকে সাকসেস সঠিক চিন্তা ভাবনা করতে হবে, সঠিক আপনাকে প্রেডিকশন করতে হবে, সঠিক শিক্ষা শিখতে হবে, সঠিক রাস্তায় এগোতে হবে, সঠিক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আপনি গ্রামের মানুষের কাছে যান, সবটাই আপনাকে ভুল ধরিয়ে দেবে, আপনি ভুল বলছেন। শহরে কিছু নেই, যা আছে গ্রামে আছে। এই ভিডিও করছি এই কারণে যে গ্রামে আপনি মানুষকে যত বোঝাবেন, উলু মানে একটা একটা আছে না, মানে ভস্যে ঘি ঢালার মতো, সেটাই হয়ে যাবে। রেয়ার রেয়ার কেস ছাড়া আমি দেখেছি গ্রামের কেউ মানুষ সহজে আপনার কথা বুঝবে না, বিশ্বাসও করবে না, ও যেটা বলবে সেইটাই ঠিক। বাইরের এত বড় জগৎটাকে ওরা ভাবে যে ওদের গ্রামটাই জগৎ, গ্রামের বাইরে যে কিছু আছে ওরা কিছুতে স্বীকার করতে চাইবে না। আপনি যুক্তি দিয়ে বোঝান, আপনার পরীক্ষা করে বোঝান, কিছু বুঝবেন না। বুঝবে কি, গ্রামটা নাকি খুব সুন্দর, সহজ, নির্মল পরিবেশ, গ্রামের মতো জায়গা হয় না, আপনার যত স্বপ্ন সব গ্রামেই আছে, তখন কবি কবি ভাব চলে আসবে। অ্যাকচুয়ালি আমি এই ভিডিও করার মানে এইটাই যে ভাই, আপনি যদি কিছু সাকসেস বা বড় কিছু সাকসেস পেতে চান, সাকসেসের অনেক পরিভাষা হয়। আমি আর্থিক দিক দিয়ে বড় সাকসেস পেতে হলে আপনাকে শহরে যেতে হবে, গ্রামে থাকলে চলবে না। গ্রামে থেকে মনলগিরি করলে চলবে না। সাময়িক আপনি মনে শান্তি পাবেন, হ্যাঁ, কিন্তু কোনো উন্নতি হবে না। গ্রামের লোকের সবাই ভালো এই কারণে, সবাই দুঃখে আছে, সবাই কষ্টে আছে, আমিও আছি, সমস্যা কোথায়? এই একটাই জিনিস।
কিছু মানুষ আছে আজকের দিনে গ্রাম ছেড়ে শহরে গেছেন এবং উন্নতি করেছেন, কাজও করছেন, এবং শহর থেকেও গ্রামে আসছেন, এমন কোনো ব্যাপার না, ওরা কাজের স্বার্থে আসছেন। আর গ্রাম থেকেও কিছু মানুষ শহরে যাচ্ছেন কাজের স্বার্থে। তারাই সাকসেস হয় দিনের শেষে, যারা গ্রাম ছেড়ে শহরে কিছু করতে পারে। আর আপনাকে বড় কিছু করতে হলে, বড় কিছু ভাবতে হলে আপনাকে শহরে যেতে হবে, গ্রামে থাকলে চলবে না। আপনি করতে পারবেন না। আপনি কাকে দেখে করবেন? কালু ভোলা, ময়রা মামা, সঞ্জীব সঞ্জীব দা দুটো গরু নিয়ে আসছে, চাষ চাষ করতে মাঠে যাচ্ছে, হ্যাঁ অমর বাবু ওই আসছেন কার্পেন্টার, আপনি কি ওদের দেখে ইন্সপায়ার হবেন? মোটেই না। আপনি শহরে চলে যান, ইন্সপায়ার হওয়ার মতো প্ল্যাটফর্ম পেয়ে যাবেন, লোক পেয়ে যাবেন। ডক্টর যাচ্ছে, ইঞ্জিনিয়ার যাচ্ছে, ওদের দেখে আপনি অটোমেটিক ইন্সপায়ার হয়ে যাবেন। কিন্তু গ্রামে সেটা হবে না। আমি এইটাই বোঝাতে চাইছি, গ্রামে সেটা হবে না। তাও গ্রামের লোক কিন্তু এটা মানতে চাইবে না, আপনি উল্টাপাল্টা প্রচুর কিস্তি মেরে দেবে। ওদের একটাই কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চা দোকানে বসবে আর পুরো দেশ, পুরো পৃথিবী উদ্ধার করে দেবে। কোথায় কি হচ্ছে না হচ্ছে খুঁটিনাটি তথ্য ওদের কাছে আপনি পেয়ে যাবেন। হয়তো শহরের মধ্যে এখন কিছু যায় না, কিন্তু গ্রামের গ্রামের মানুষ সব জানতো, সব সব জেনে গেছে। আগামী পঞ্চাশ বছর পর জাপান কি আবিষ্কার করবে সেটাও গ্রামের মানুষ আপনাকে বলে দেবে। সো ভাই, যদি আপনি লাইফে বড় কিছু করতে চান, আপনাকে গ্রাম ছাড়তে হবে, শহরে থাকতে হবে, সঠিক সিদ্ধান্ত, সঠিক প্ল্যাটফর্ম এবং সঠিকভাবে আপনাকে কাজ করে এগিয়ে যেতে হবে লাইফে সাকসেস হওয়ার জন্য। তো আপনাকে আর্থিক দিক দিয়ে সাফল্য পেতে হলে আপনাকে অবশ্যই শহরে যেতে হবে এবং বড় সাকসেসের জন্য আপনাকে বড় শহরে যেতে হবে। শহর যাওয়া ছাড়া আপনার কোনো উপায় নেই। এই নয় আমি সাকসেস মানে এই নয় যে আপনি গ্রামের মানুষ সারাদিন হয়তো পাঁচশো টাকার এগেনস্টে কাজ করে, কিন্তু আপনি যখন আপনার মাইন্ডে আপনি চিন্তা ভাবনা করে নেবেন যে আমাকে পাঁচ কোটি টাকা পার মাস পার মান্থ কামাতে হবে, তখন কিন্তু সে জায়গায় আপনাকে শহরে যেতে হবে। আপনার স্বপ্ন সেই লেভেলের স্বপ্ন, স্বপ্ন বলতে এই নয় যে আমি কালকে খাবো, মাছ খাবো, মাংস খাবো, এটা স্বপ্ন নয়। আপনাকে মাসে এক কোটি, দু কোটি, পাঁচ কোটি কামাতে হবে। আর্থিক সাফল্য পেতে হলে আপনাকে অবশ্যই শহরে যেতে হবে। গ্রামে থাকলে আপনি কোনোদিনই পারবেন না, কেননা গ্রামের মানুষ আপনাকে এক উন্নতি করতে দেবে না, এক উন্নতি করে না, আর আপনাকে করতে দেবে না। তাই আপনার যদি আপনার সেই রকম আপনার জেদ থাকে, খুব বড় স্বপ্ন থাকে, খুব বড় স্বপ্ন, তবে আপনাকে বড় শহরে যেতে হবে। শহরে গেলে কিন্তু আপনি সাকসেস পাবেন, অবশ্যই পাবেন। যদি আপনার প্ল্যাটফর্ম, আপনার চিন্তা ভাবনা যদি ভালো থাকে, অবশ্যই সাকসেস হবে। তবে এই জন্য আপনি গ্রাম ছাড়তে হবে, শহরে থাকতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।